How are you Bangalis? তো চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ আগে।
শুরুতেই ভিডিওটাকে থামানোর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিও থামানোর একটাই কারণ, আমাদের নতুন একটা শর্ট ফিল্ম এসছে সম্পর্কের_বাধন নামে। যদি এখনও কেউ দেখে না থাকো তাহলে যাও এক্ষুনি দিয়ে দেখে আসো। ডিসক্রিপশনে প্রথমে লিঙ্ক দেওয়া আছে, আগে যে ওটা দেখে আসো।
এখন আমরা আছি নবদ্বীপ ধাম স্টেশনে, আর আমরা যাচ্ছি মায়াপুর। নবদ্বীপ ধাম আমরা বুঝতে পেরেছো যে মায়াপুরই যাব। তো আমার এটা 12তম নবদ্বীপ মানে মায়াপুর যাওয়া, আর এর দুবার, এর আগে ছোটোবেলায় গিয়েছি একবার, আর একবার যাওয়ার ইচ্ছা ছিল, ওই ছোটোবেলায় বলে ওটাকে। তাই এখন আমার সঙ্গে যাবে। যার কথা ছিল ওয়াটার পার্ক, সেটা ক্যান্সেল হলো, তাই আমরা এখন যাচ্ছি মায়াপুর। কাকা, ঘাট ভাড়া কত? 20 টাকা। তো আমরা এখনই নবদ্বীপ স্টেশন থেকে বেরোলাম। আমরা এখনও কিছু খেয়ে নেই, খিদে পেয়েছে খুব। কাটোয়া স্টেশনে শুধু কচুরি খেয়েছিলাম এক প্লেট, তাও দুজনের শেয়ারিংয়ে। তো আমাদের এখন যাবো, ঘাট পারাবো, ঘাট পারার পরে ওপারে যে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে মন্দিরে ঢুকবো। আর যা ব্যাগ নিয়ে এসেছি, রুম বুক করবো, আমরা এক রাত থাকবো মায়াপুরে। তো রুম যদি না পাই তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, সেখানে আমাদের রুম লাগবে। তো আগে যে প্রথমে ঘাট পাড়ে খাওয়া দাওয়া করে প্রথমে মায়াপুরে ইস্কনে ঢোকার পরে আমাদের রুম নিতে হবে। আর আমরা ইস্কনের ভেতরেই রুম নেবো, ইস্কনের বাইরে রুম নেবো না। তোমরা দেখো।
টোটো থেকে নামলাম এক্ষুনি নবদ্বীপ ঘাটে, এবার যাব মায়াপুর।
চলো চলো চলো, লঞ্চ ওইটা ওইটা ওইটা।
3363637 130।
তো আমরা এখন iscon মন্দিরের সামনে আছি, যাচ্ছি আমরা iscon মন্দিরের ভেতরে এন্ট্রি নিতে। তো আমরা চলে এসেছি এখন ইসকনের ভেতরে, আমরা গেট থেকে ভেতরে ঢুকলাম। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের পাশ দিয়েই, ছোট মন্দিরের পাশ দিয়ে ইসকনের পেছনে আছে। আমরা এখন যাচ্ছি, ওটার নাম কি, কি কুঠির, চৈতন্য কুঠির, যাই হোক চৈতন্য কুঠির না কি নাম আছে। ওখানে রুমগুলো আছে, যেগুলো দেখেছো, যেগুলো তোমার ইসকনের যেগুলো ওই খড়ের চালার যে রুমগুলো আছে, ওই রুমগুলো টাইপের, ওগুলোতে থাকতে যাচ্ছি। তো যাই যেয়ে দেখি, আর মনে হয় এই ছোটো মন্দিরটা এখন মেনটেনেন্স আছে, সেখানে ঢুকতে দিল না, বন্ধ আছে, বিকেলবেলা দেখা যাবে। ভেতরে যাওয়া যাবে না, রুম নেওয়া যাবে না ভেতরে?
ওই নিত্যানন্দ কুটির
নিত্যানন্দ কুটির থেকে ওখানে রুম নিয়ে আসতে হবে কাগজ নিয়ে। এদিক দিয়ে যাওয়া যাবে না, এই সাইডে। এই যে রুমগুলো দেখতে পাচ্ছ, এই রুমগুলো আমাদের ভাড়া নেওয়ার কথা। ওটা ছিল গৌরাঙ্গ কুঠির। আমরা গৌরাঙ্গ কুঠির নামটা মিস্টেক করছিলাম। তো গৌরাঙ্গ কুঠির ভেতরে এই যে রুমগুলো আছে, এই রুমগুলো আমরা নেবো, কিন্তু ওটার জন্য আমাদের নিত্যানন্দ কুঠিরে যে আগে রেজিস্ট্রেশন করে আসতে হবে, তারপরে আমরা রুমটা পাবো। এখন যাচ্ছি নিত্যানন্দ কুঠির। হ্যাঁ, নিত্যানন্দ কুঠির এদিক দিয়ে যাওয়া যাবে না? নিত্যানন্দ কুঠির ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে।
ওই যাবে, চলো কোথায়?
নিত্যানন্দ কুঠির,
নিত্যানন্দ কুটির ওই যে লেখা আছে।
হ্যাঁ, মানে এই দিকে যাওয়া যাবে না সেটা জানছি। তো this is Nityananda কুঠির। তো আমরা এখন নিত্যানন্দ কুঠিরের ভেতরে ঢুকলাম, আর এদিকে রাস্তা সব চারিদিকেই আটকানো আছে, মানে বাইপাস ব্যবহার করা আছে। তো নিত্যানন্দ কুঠিরের ভেতরে আমরা এখন ঢুকলাম। তো যাই দেখি, আমরা আবার দুজনা আছি স্বামী স্ত্রী, তো আমাদের আবার রেজিস্ট্রেশন দেখাতে হবে, মানে আমাদের একটা প্রুফ দেখাতে হবে যে আমরা স্বামী স্ত্রী। তারপরে দেখি, জানি না রুম দেবে কি না, কারণ
জানলাম একজনের কাছ থেকে যে রুম সবাইকে ভাড়া দেয় না, সবাই রেন্ট পায় না, এখানে যারা দীক্ষিত তাদের সোর্সে চেনা পরিচিত থাকলে তবেই রুম পায়। তো যেয়ে দেখা যাক, যদি রুম পায় তাহলে আজ রাতটা থাকবো। অ্যাকচুয়ালি রুমটা নেওয়ার একটাই আমাদের কারণ যে সন্ধ্যা আরতি দেখা। আমি 12 বার এসেছি কিন্তু আমি কোনোবার সন্ধ্যা আরতি দেখতে পারিনি, কারণ আমি রাতে ছিলাম না, আমি বিকেল হতে হতে চলে গেছি। তো এইটা হচ্ছে নিত্যানন্দ কুটির। তো যাই, যদি আজকে রেন্ট পাই রুম তাহলে আমার ইচ্ছাটা পূরণ হবে, সন্ধ্যা আরতিটা দেখতে পাবো। সেইখানে অ্যাকচুয়ালি রুমটা রেন্টে নাও। চলো দেখা যাক আমাকে দেয় কি না।
কজন কে হয়? দুজনের ম্যাচিং আইডি প্রুফ আছে? দেখি
আইডি প্রুফ, দুজনেরই আধার কার্ড দুটো আছে।
ম্যাচিং লাগবে কিন্তু।
হ্যাঁ, দুজনের ছবি দেওয়া আছে
ছবিটা হবে না। এটা কি রে? এটা
আমাদের গ্রাম পঞ্চায়েতের।
পঞ্চায়েত থেকে
গ্রাম পঞ্চায়েতের এটা অ্যালাউ নেই।
এগুলো হয় না।
হাজব্যান্ড ওয়াইফের কোর্টের রেজিস্ট্রি পেপার লাগবে,
কোর্টের রেজিস্ট্রি পেপার
রেজিস্ট্রি করা নেই তোমার।
তাহলে হবে।
বাইরে।
তাহলে হবে না এখানে।
না,
ক পিস করলো?
10 পিস
ভালোই করেছে, এক ঘন্টায় 10 পিস,
আরামসে সুন্দর
আর যদি আমি সিঙ্গেল আমার রুম নিই,
5 মিনিট করে, 6 মিনিট করে
সিঙ্গেল দেওয়া হয়।
সিঙ্গেল দেওয়া হয়।
দুইবার করলে কত? 5 পিস।
তো গেলাম, কথা বললাম, তোমরা শুনলেই কি বললো যে এখানে হাজব্যান্ড ওয়াইফ, আমাদের পঞ্চায়েত সার্টিফিকেট আছে, তো সেইটা দিয়ে হবে না। আমাদের বলছে ম্যারেজ সার্টিফিকেট, এবার আমাদের রেজিস্ট্রেশন করা নেই, মানে রেজিস্ট্রি করা নেই বিয়ে, সেখানে হলো না। আবার যদি ভোটার কার্ডের সঙ্গে হতো, ওর ভোটার কার্ডও নেই, যদি ভোটার কার্ড থাকতো তাহলে আমার নাম থাকতো ওখানে, তাহলে হয়ে যেত, সেটাও হলো না। বলছে বাইরে যেতে হবে। আমি তাও জিজ্ঞাসা করলাম যে সিঙ্গেল সিঙ্গেল হবে নাকি, তাহলে ওর রুমটা আমার রুমটা পাশাপাশি নিতাম। বললো সিঙ্গেল হবে না, স্বামী স্ত্রী লাগবে বা ভাই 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 হলো সেসব ঠিক আছে। তো সেখানে হলো না, বাইরে রেন্ট নিতে হবে রুম, আর ওখানে ভাড়াটাও বেশি। কিন্তু যাই হোক, আসলাম যখন সন্ধ্যার আজকে দেখে যাবো, তাই বাইরে হলেও রুমটা রেন্টে নেবো।
रूम चाहिए होगा।
দো লোগো।
अच्छा, और सर चेकिंग डेट मतलब आज ही करा लेते हैं आप?
हाँ, चेकिंग होगा आज 12 बजे 12 PM और Checkout होगा 11 AM कल को, एक दिन के लिए।
Okay sir.
তো ওয়েতেও কথা বললাম, ওয়েতেও কথা বলে ওখানে অনেক ভাড়াটা বেশি, সেখানে এখন আপাতত খেতে আসলাম। সকাল থেকে না খেয়ে আছে, আগে খেয়ে নিই, তারপরে দেখি যে রুম যদি পাই তাহলে ভালো, তাহলে থাকা হবে, নাহলে বাড়ি চলে যাবো। সন্ধ্যা অবধি দেখা হবে না, মুখ চোখ একদম যা তা হয়ে গেছে, ওর তো মুখের অবস্থা খারাপ। ডকুমেন্টেশন কী কী লাগবে দাদা?
দুজনের ভোটার কার্ড কি আধার কার্ড যা আছে?
এবার ওর তো ভোটার কার্ড হয়নি, আমাদের ম্যারেজ আধার কার্ড আছে, আর ম্যারেজের একটা প্রুফ আছে আমাদের কাছে।
আধার কার্ড আছে তো? ম্যারেজের প্রুফ থাক না থাক, আধার কার্ড।
বেশ ঠিক আছে, ঠিক আছে, তাহলে খেয়ে নিই আগে, তারপরে করছি। বেশ। নন এসি এইখানে মন্দিরের উপরতলা।
বলে কখন আসবেন? আমি রাতে কটার সময় ঢুকতে পারবো? 10টা 10:30 মধ্যে ঢুকতে পারবো। তার আগে রাতে যদি ঘুরে আসি আর বেরোনো, চেক আউট সকালে হয়ে যাবো। হ্যাঁ, রুম দেখতে পারবো।
তো যেখানে খেতে এসেছি আমরা যে হোটেলে, সেই হোটেলে কথা বললাম রিসেপশনে, তোমরা দেখলা। তো এখানে আমরা একটা রুম পেয়েছি, দুজনা মিলে 500 টাকা বলছে, নন এসি। এসি নিলাম না, এসি নিয়ে কী করবো আমরা, এমনিতেই এসি অভ্যাস নেই আমাদের। তো আজকে রাত 10টা থেকে 10:30টার মধ্যে আমরা ঢুকতে পারবো, এখনও ঢুকতে পারবো, মানে রাতের লিমিট ওটা, যে লাস্ট লিমিট, তারপরে হোটেলের ডোর বন্ধ করে দেবে। আর কালকে সকালে চেক আউট করবো, 7টা হোক 8টা হোক বা 9টা হোক চেক আউট করবো। তো শুনে একটু মনটা শান্তি হলো। এখন খেয়ে নিয়ে আগে যাবো, যে একটু রেস্ট করবো, এর একটু শান্তি হবে। হ্যাঁ, এই একটুখানি একটুখানি শান্তি পাবে, আমরাও একটু শান্তি পাবো। এখন একটু আগের থেকে আমরা দুজনেই হ্যাপি আছি, যেটা রুম পেলাম একটা। দেখো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর রুমে যাবো, রুমটাও দেখাবো কীরকম তোমাদের সঙ্গে। খাবার চলে এসছে, দুজন আগে খেয়ে নিই।
আমরা এখন তাড়াতাড়ি খেয়ে নিই, খাওয়ার পরে তোমাদেরকে রুমের ট্যুরটা দেবো ভিডিওর সেকেন্ড পার্টে। তো সেকেন্ড পার্টের ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, I button আছে অ্যান্ড এন্ড স্ক্রিনে আছে। তো সেকেন্ড পার্টটা দেখতে ভুলো না, কারণ মায়াপুরে যে আমাদের সঙ্গে অনেক স্ক্যাম হয়েছে, দুর্ঘটনা ঘটেছে, তো সেগুলো সব সেকেন্ড পার্টে আছে।